সালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন অবস্থান করছি বাংলাদেশের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে, ঠিক যেই জায়গাটায় জামাত শিবির বা জামাত ইসলামী আয়োজিত কিংবা জাতীয় সিরাত কমিটির নামে যে সিরাত মাহফিল অনুষ্ঠিত হয়েছিল ঠিক একদিন আগে, সেখানে দাঁড়িয়েছে। আপনারা জানেন যে সিরাত মাহফিল নিয়ে নানান বিতর্ক চলছে। আমি এই বিতর্কিত কিছু বিষয়ে কথা বলার জন্যই এখান থেকে যাওয়ার পথে একটু যাত্রা বিরতি করলাম, দেখি যে কি অবস্থা। অবশ্য আমার এখানে ইনভাইটেশন ছিল, আসার কথা ছিল, কিন্তু ব্যক্তিগত ব্যস্ততার কারণে শেষ পর্যন্ত আসতে পারিনি। এখানে আলোচনার ধরন নিয়ে ইন্টারনাল বিতর্ক আছে যে আলোচনা কোয়ালিটি হয়নি, বক্তাদের আলোচনায় এখানে অ্যাক্টিভ অডিয়েন্সদের ডিমান্ড ফুলফিল হয়নি, এটা একটা দিক আছে। আবার চরমোনাইপন্থী লোকজন মোটামুটি তোলপাড় তৈরি করে দিয়েছে যে এখানে ইসলামকে বিকৃত করছে জামাতের লোকজন, তারা চেয়ারে বসে নামাজ আদায় করছে, নানান বিতর্কিত বিষয়। এ বিষয়ে কথা বলেছি, কিন্তু প্র্যাকটিক্যালি আমি এখানে কিছু বিষয় দেখব যে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও সেই প্যান্ডেল আছে এবং সেটা পুরোপুরি সরানো হয়নি। কর্মীরা ডেকোরেশন বা ডেকোরেটর কর্মীরা কাজ করছে। তো এখানে এই বিতর্কিত বিষয়ের আগে অন্য কিছু কথা একটু আপনাদেরকে বলতে চাই দর্শক। এটা জামাত শিবির বাংলাদেশে সোহরাওয়ার্দী উদ্যানে এই ঐতিহাসিক সিরাত মাহফিল করে যে একটা ইতিহাস সৃষ্টি করলো, একটা রেকর্ড করলো, শাহবাগীদের মনে একটা জ্বালা ঢুকিয়ে দিল, ভারতের মনে একটা জ্বালা ঢুকিয়ে দিল, আওয়ামী লীগের মনের মধ্যে যে একটা অন্তর্জ্বালা তৈরি করে দিয়েছে। ওই যে ওবায়দুল কাদের বলতো না যে মনে বড় জ্বালা, এরকম ওদের মনে বড় জ্বালা। এর কারণটা কি জানেন? আমি তো আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠভাবে মিশেছি, বা ওবায়দুল কাদের বা ছাত্রলীগের সাবেক প্রায় তিন চারজন সভাপতি আমার একেবারে ক্লোজ ছিল, সেক্রেটারি, পাশাপাশি রুমে থাকতাম, এক রুমে থাকতাম। আমার রুমমেটও ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা হয়েছে, একেবারে বেসিক লিডার হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, সেক্রেটারি, এরকম বেশ কয়েকজন আছে। বা আওয়ামী লীগের অনেক কেন্দ্রীয় নেতাদের সাথে টকশো করতাম, আপনারা দেখেন, আমি জানি। এই সোহরাওয়ার্দী উদ্যানকে ঘিরে আওয়ামী লীগের কিছু আবেগ ছিল। যেমন জামাত ইসলামী যদি কোনো প্রোগ্রামের আবেদন করে যে আমরা একটা সমাবেশ করতে চাই, এখন সরকার তো গত পনেরো বছরে দেয়নি, জাস্ট দুইটা তিনটা প্রোগ্রাম করতে দিয়েছে। সাপোজ এই যে আমার ঠিক সামনে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে দুই হাজার তেইশ সালের দিকে একটা প্রোগ্রাম করেছিল জামাত ইসলামী, আপনাদের মনে আছে। সেটা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছিল, আওয়ামী লীগ জামাত আতাত তত্ত্ব নিয়ে এসেছিল, রুমিন ফারহানা এরা ইত্যাদি ইত্যাদি। সাপোজ আওয়ামী লীগ সিদ্ধান্ত নিল যে না, জামাতকে একটা সমাবেশে অনুমতি দিব, যেমন কাদের মোল্লার ফাঁসির আগে একটা সমাবেশে অনুমতি দিয়েছিল জামাতকে মতিঝিল শাপলা চত্বরে দুই হাজার তেরো সালে।
এরকম গত পনেরো বছরে তিনটা প্রোগ্রামের অনুমতি দেওয়ার ইতিহাস আছে। এখন নীতিগত সিদ্ধান্ত নিয়েই তো তারা অনুমতি দিয়েছে। যদি বলা হয় যে জামাত একটা সমাবেশ করবে, কোথায় করবে? পল্টনে, না শাপলা চত্বরে, না সোহরাওয়ার্দী উদ্যানে? তখন সবচেয়ে নিরাপদ কিংবা ভালো জায়গা কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান। কারণ কি, এখানে জনগণের কোনো অসুবিধা হবে না, এটা একটা মাঠ, আর অন্য সব জায়গায় তো রাস্তা। কিন্তু রাস্তায় যানজট যতই অসুবিধা হোক, আওয়ামী লীগের নীতিগত সিদ্ধান্ত হচ্ছে যে না, জামাতকে যদি অনুমতি দিতেও হয় তারা মতিঝিলে, শাপলা চত্বরে বা অন্য জায়গায় করবে, সোহরাওয়ার্দী উদ্যানে না। এরা মনে করে, এদের বিলিফ যে সোহরাওয়ার্দী উদ্যান হচ্ছে মুক্তিযুদ্ধের সাথে সম্পর্কিত। এই আমার ঠিক সামনে শেখ মুজিব উনিশশো একাত্তর সালের সাতই মার্চ সে ভাষণ দিয়েছিল, আমার ঠিক পেছনে পেছনে আমি কিছুক্ষণ আগে যেখানে দাঁড়িয়েছিলাম সেখানেই নিয়াজি ভারতের জগদীশ সিং আরোরার কাছে আত্মসমর্পণ করেছিল। এর মানে বাংলাদেশ স্বাধীন হয়েছিল মূলত এই সোহরাওয়ার্দী উদ্যানকে কেন্দ্র করে। তো জামাত ইসলামী স্বাধীনতার বিরোধিতা করেছিল, যে কারণে এই সোহরাওয়ার্দী উদ্যানে জামাত কার্যক্রম চালাবে, এখানে জামাত তাদের পতাকা উড়াবে, তারা স্লোগান দিবে, তাদের নেতারা চিৎকার করে মাইকে বক্তব্য দিবে, সারা জাতি দেখবে। মানে এটা আওয়ামী লীগের কাছে একেবারে বুলেটের মতো যে সোহরাওয়ার্দী উদ্যানে দাঁড়িয়ে, যেখানে পাকিস্তান আত্মসমর্পণ করেছিল সেইখানে দাঁড়িয়ে, যেখানে শেখ মুজিব সাত মার্চের ভাষণ দিয়েছিল সেইখানে দাঁড়িয়ে জামাত ইসলামী স্লোগান হবে বাংলাদেশে, এটা এক একটা স্লোগান এক একটা বুলেটের মতো আওয়ামী লীগের মনের মধ্যে লাগে। অতএব সেই সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের নেতারা বক্তব্য দিয়েছে, জামাত সিরাত মাহফিল করেছে। এটা তো জামাত শিবিরের শোডাউন ছিল, এটা আপনারা জানেন যে সাধারণ মানুষ এসেছিল, কিন্তু বেসিক্যালি জামাত শিবিরের লোকজন এসেছিল, জামাতের গুরুত্বপূর্ণ নেতারা, মহানগর পর্যায়ের নেতারা, কেন্দ্রীয় নেতারা সবাই বক্তব্য দিয়েছে, শিবিরের সভাপতি বক্তব্য দিয়েছে, রফিকুল ইসলাম খান, শফিকুল ইসলাম মাসুদ, নুরুল ইসলাম বুলবুল, সেলিম উদ্দিন, এর মানে গুরুত্বপূর্ণ সবাই বক্তব্য দিয়েছে, একেবারে উপর সারি দুই চারজন বাদে। তো এই যে বিষয়টা, এই সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ মানুষ নিয়ে জামাত ইসলামী সিরাত মাহফিল করছে এবং সেখানে নবীর আদর্শের সাথে রিলেট করে, নবীর সিরাতের সাথে রিলেট করে জামাত ইসলামী রাজনৈতিক দাওয়াত, একামতে দিনের দাওয়াত, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার দাওয়াত দিতে পেরেছে জনগণকে। মানে এটা কিন্তু ইতিহাস সৃষ্টিকারী, এটা একটা ইতিহাস। এটা বাংলাদেশ টু, আমরা যেটাকে বলি বাংলাদেশ টু পয়েন্ট জিরো। সেই হাসিনা মুজিবীয় বাংলাদেশ চলবে না, এখন হচ্ছে সবকিছু তরুণ প্রজন্ম রিসেট বাটন পুশ করেছে, নতুন Bangladesh, Bangladesh two point zero. এই বাংলাদেশ টু পয়েন্ট জিরো প্রতিষ্ঠার একটা ধাপ, একটা ডেভেলপমেন্ট হচ্ছে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। বাংলাদেশের স্বাধীনতার সাথে জড়িত, স্মৃতি বিজড়িত, যার সাথে জামাতের একটা কনফ্লিক্ট ছিল, সেইখানে দাঁড়িয়ে জামাত ইসলামী আজকে শোডাউন দিচ্ছে, সিরাত মাহফিল করছে, নেতারা বক্তব্য দিচ্ছে, দিতে পেরেছে।
এটা কিন্তু অতীতে ঘটেনি। হ্যাঁ, একসময় ঠিক আমি যেখানে দাঁড়িয়ে তার পাশেই আঠারো দলীয় জোট বিএনপি জামাত প্রোগ্রাম করেছে, সেখানে জামাতের লোক স্লোগান দিয়েছে, কিন্তু এটা বিএনপির সাথে থাকার কারণে সম্ভব হয়েছিল। কিন্তু আলাদাভাবে জামাত শিবির এভাবে স্লোগান বা জামাতের নেতারা এইভাবে কোনোদিন সোহরাওয়ার্দী উদ্যানে বক্তব্য দিয়েছেন, এটা বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি। এটা এই গতকালকে এই পাঁচ তারিখ ঘটেছে, ছয় তারিখ। এটা হচ্ছে একেবারেই পাঁচ তারিখের এটা ইতিহাস, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। এই জন্য বলছি যে এটা সোহরাওয়ার্দী উদ্যানে জামাত শিবির ইতিহাস সৃষ্টি করেছে। এর মানে শাহবাগী ইসলাম বিরোধী শক্তি, ভারতের দালালদের বিরুদ্ধে এটা একটা সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট। এখানে সিরাত মাহফিলে আলোচনা যেমনই হোক, আলোচনা ভালো হয়নি সেটা আমি আগেই বলেছি। এমনকি বড় বড় আলেম ওলামারা যারা বক্তব্য দিয়েছেন তারা হয়তোবা এর চাইতে আরও ভালো আলোচনা করেন, কিন্তু এখানে আলোচনায় কোয়ালিটি ছিল না এবং দীর্ঘ সময় টাইম ম্যানেজমেন্ট বা কোনো কিছুই ভালো ছিল না, একটা বিশৃঙ্খল পরিস্থিতি, কেউ হ্যাপি না, এবং বিতর্ক সৃষ্টি হয়েছে নামাজ পড়ান ধরন নিয়ে নানান কিছু। তো এগুলো সব বাদ দিলেও আসল সিগনিফিকেন্সটা আশা করি আমি বোঝাতে পেরেছি। এই সোহরাওয়ার্দী উদ্যানে এই সিরাত মাহফিল বা জামাত শিবির শোডাউন যাই বলি না কেন, এর তাৎপর্য কি? তো এখন দর্শক, তো এই এত তাৎপর্য, এটা আধিপত্যবাদের বিরুদ্ধে একটা সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট, তারপরও চরমোনাইয়ের লোকজন এটা বিতর্কিত করছে বেশি। মানে তারা উপস্থাপন করছে এরকম যে জামাত ইসলামকে বিকৃত করে ফেলেছে, জামাতের লোকজন লন্ডন থেকে এসে বাংলায় খুতবা দেয়, আবার জামাতের লোকজন চেয়ারে বসে নামাজ পড়ে, এরকমই। কিন্তু এই যে ডেভেলপমেন্টটা, এই যে একটা ঐতিহাসিক অর্জন হলো যে না ইসলামপন্থীরা সোহরাওয়ার্দী উদ্যানে দাঁড়িয়ে কথা বলছে, হাসিনার ন্যারেটিভ, মুজিবীয় ন্যারেটিভ, ভারতীয় ন্যারেটিভ ভেঙে যাচ্ছে, একটা বাংলাদেশ টু সেদিকে যাচ্ছে, তো এই বিষয়টা কিন্তু ফোকাস করা হয় না। আমি এই বিষয়টা ফোকাস করলাম। এরপর দেখেন চরমোনাই যে বিষয়টা নিয়ে বিতর্ক সৃষ্টি করছে যে নামাজ বা ইত্যাদি ইত্যাদি, এরকম ঘটনা ঘটে, এরকম পরিস্থিতি হঠাৎ আসতে পারে যে না, there is no way, no alternative, যে কিভাবে সিজদা দিবে, অথবা যে এমন পরিস্থিতিও ঘটতে পারে যে নামাজের যতটুকু সময়, মাগরিবের নামাজের সময় তো অল্প থাকে, যে এই সময়ের মধ্যে আসলে ওইভাবে নামাজ আদায় করার মতো কোনো পরিবেশ বা সুযোগ নেই, এরকম অনেক ক্ষেত্রে ঘটতে পারে, ঘটেছে, তখন ইজতিহাদি ভুলও হতে পারে, হয়েছে। এখন আমি যেটা এখানে এসে দেখলাম যে আজকে তো বাংলাদেশে আবহাওয়া যথেষ্ট ভালো, আমি যখন কথা বলছি তখন আপনারা হয়তো অনেকে পরে শুনবেন, তারপরও এখনো একেবারে যে কর্দমাক্ত অবস্থা, যে পানি, মানে কোনোভাবে আপনারা দেখছেন যে কোনোভাবে এখানে সেজদা দেওয়ার মতো কোনো পরিবেশ ছিল না, কোনো পরিবেশই ছিল না। তা তখন কি করবে? তখন তো ও হাদিস আছে এই বিষয়ে, ইশারায় নামাজ পড়ার হাদিস আছে, সহিহ হাদিস, বাইহাকিতে বিভিন্ন কিতাবে অলরেডি আলেম ওলামারা সেটা এনেছে। এর মানে যেখানে কোনো উপায় ছিল না, আপনারা দেখতে পাচ্ছেন যে, এবং পেছনে যেখানে মোটামুটি একটু উঁচু জায়গা বা স্বাভাবিক ছিল, সেখানে মানুষ ঠিকই মাটিতে সেজদা দিয়ে নামাজ আদায় করেছে। আর যেখানে কোনো উপায় ছিল না, একান্ত বাধ্য হয়ে সামনের দিকে আমি দাঁড়িয়েছি স্টেজে, সেখানে আপনার ঠিকই তাদের চেয়ারে বসে নামাজ আদায় করেছে। এখন এর জবাব স্পষ্ট যে ধরে নিলাম যে নামাজ হয়নি, ঠিক আছে, নামাজ হয়নি হয়নি এ পর্যন্তই, নামাজ হয়নি, অতএব আপনি নামাজ পড়ে নেবেন। কোনো ইজতিহাদি ভুলের কারণে বা পরিস্থিতির শিকার হয়ে যদি কারো নামাজ না হয়, কোনো ভুল ইজতিহাদের কারণে, এটা এটা তো এটা তো জাস্ট কাজা পড়লেই হয়, এটা তো এভাবে দেখাবে, এটা তো ইসলাম বিকৃত করা কিছু নেই। জামাত শিবিরের লোকজন কি তারা ইচ্ছা করে বা স্বাভাবিক পরিস্থিতিতে চেয়ারে বসে সেজদা দেয় নাকি? সেজদা না দিয়ে একটু মাথা ঝুঁকিয়ে সেজদার কাজ করে ফেলে? কখনোই না। এটা জাস্ট একটা পরিস্থিতির শিকার, মেনে নিলাম ভুল, কিন্তু চরমোনাই যে কাজটা করছে এটা ওইভাবে উপস্থাপন করছে না, তারা ইসলাম বিকৃতি হিসাবে উপস্থাপন করছে। কিন্তু আমি বলতে চাই না, এটা আওয়ামী এবং শাহবাগীদের মনের জ্বালা বৃদ্ধি করেছে, এটা ঐতিহাসিক অর্জন।